আজকে আমরা বয়স্ক বিধবা ভাতার কিভাবে আবেদন করে সেটা আপনাদের দেখাবো। আর এটা কিন্তু বাংলাদেশি একটি সাইট যেখানে গরিব দুঃখীদের সাহায্য করে অটোমেটিক, এটা কোনো সরকারি ভাতা না। আপনারা এখান থেকে কিন্তু অনায়াসে মাসে টাকা নিতে পারবেন, মাসে মাসে দেয় তিন মাস পর পর। আর এখানে কিন্তু আর একটা সিস্টেম, যেমন আমি নাম দিচ্ছি, এবার পিতার নাম আমি আন্দাজ একটা দিতে আছি আপনাদের দেখানোর জন্য। আমি একটা বকর নাম দিলাম আপনাদের দেখানোর জন্য, আপনারা ঠিক নাম দেবেন কিন্তু, নাইলে কিন্তু ই হবে না। যাই হোক, আমি দিলাম একটা, তারপর মাতার নাম আন্দাজুল্লাহ আমি দিতে আছি আপনাদের মতো, আপনারা দিয়েন কিন্তু, নাইলে কিন্তু আপনাদের পরবর্তীতে সমস্যা হবে, পরে কিন্তু টাকা পাবেন না। আমি একটা দিলাম বকর চক্কর, থানা দিলাম, জেলা, আপনারা এইভাবেই লিখবেন। NID কার্ডের নাম্বার কিন্তু লিখবেন, কেন ভেরিফাই করবে কিন্তু তারা, নাইলে কিন্তু হবে না, এটা অফিসিয়াল। তারপর জন্মসাল আপনাদের মতো আপনারা দেবেন, আমি একটা আন্দাজুল্লাহ দিলাম। তারপর নিচে ক্লিক করলে বিকাশে নেবেন না নগদে নেবেন পেমেন্ট টাকাটা বয়স্ক ভাতার। আমি একটা নাম্বার আন্দাজুল্লাহ দিয়ে দিলাম, ফোন করলে কিন্তু আমাকে পাবেন না। তো এরকমই। আর এখানে ইচ্ছা করলে কিন্তু অনেকে মনে করেন যে টাকা পেমেন্ট করতেও পারবে, জায়গায় সাইডে দেবে, তারা গরিব দুঃখীরে দিয়ে দেবে, এরকম সিস্টেম কিন্তু ভালোই। এই যে আমি ক্লিক করলাম, পর হোয়াটসঅ্যাপে চলে গেলে হোয়াটসঅ্যাপে নেবে, এখানে এটা সেন্ড করে দিলে কিন্তু তাদের কাছে জমা হয়ে যাবে। তারা এটা পরে দেখবে, দেখে বিবেচনা করে এটা তাদের ফাইলে নামটা উঠাবে, তারপর আপনাদের মাসে মাসে বিকাশ নগদের মাধ্যমে টাকা ছেড়ে দেবে তিন মাস পর পর। এটা কিন্তু একটা ভালো সাইট, আমি দেখলাম যে বাংলাদেশি সাইট ভালোই লাগলো, যে এই উদ্যোগটা করছে খুব ভালো, মহান, তবে ভালোই হয়েছে। আপনাদেরও ভালো লাগলে এই জায়গায় আপনারা আবেদন করতে পারেন। আমি পাঁচজনের করছি, তারা গত মাসে টাকা পাইছে, তা খুব ভালোই হয়েছে। এই জায়গায় গরিব দুঃখীর সাহায্য করে, আবার তাদের পেমেন্টও বাড়াতে পারবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা থাকবে দেওয়া, আপনারা কেন এরা কিন্তু সব জায়গায় পাবেন না, এদের অ্যাপসও আছে। তাহলে অ্যাপসে বাংলাদেশ ভেরিফাই লেখা আছে, দেখছেন? এই ভেরিফাই অবশ্যই দেখে নেবেন, ভুল জায়গায় কিন্তু এই করলে পরে বলবেন যে দেনায়, তা কিন্তু হবে না। তবে আপনারা ভালোভাবে এই সাইটটা দেখেন, ই করেন, তারপর আপনারা আবেদন করেন। এ জায়গায় কিন্তু ভালোই আমি দেখতেছি, ভালো সিস্টেম করছে গরিব দুঃখীর। এখানে তারা গরিব দুঃখীর সাহায্যও করতে পারবেন এই নাম্বারে, পরবর্তীতে তারা সবাইকে দিয়ে দেবে, সেটাও ভালো সিস্টেম, সবাই এ জায়গায় সাহায্য করতে পারবেন। আবার কেউ গরিব দুঃখী আবেদনও করতে পারবেন। এটা একটা ভালো বাংলাদেশি সাইট হিসেবে আমি দেখছি, ভালোই লাগলো। আল্লাহ হাফেজ, ভালো থাকলে।